প্রথম দিনেই অর্ধশত রানের আগে একাধিক উইকেট হারিয়ে চাপে পড়েছে রাজ্য দলের ব্যাটসম্যানরা। উনপঞ্চাশ রানে পতন ঘটেছে প্রথম চারটি উইকেটের। প্রথম সারির চার ব্যাটসম্যান সাজ করে ফিরে যাবার পর মিডল অর্ডারের উপর চাপ বেড়ে যায় tripura দলের। যদিও প্রথম দিনের শেষে কিছুটা স্বস্তির মুক্ত রাজ্য দল। সার্ভিসেসের বিরুদ্ধে রঞ্জি ক্রিকেটের ষষ্ঠ ম্যাচের প্রথম দিনের শেষে রাজ্য দলের সংগ্রহ একশো ষোলো রান, পতন ঘটেছে চারটি উইকেটের। মিডল অর্ডারে উইকেট রক্ষক শ্রীনিবাস সার্থের অপরাজিত সাতান্ন এবং রজতদের অপরাজিত পঁচিশ রানের দৌলতে অনেকটাই আত্মবিশ্বাসী রাজ্য দল, যার কারণে বাকি ছয় উইকেট নিয়ে দ্বিতীয় দিনে রানের পাহাড় গড়তে চাইছে tripura. অস্ট্রেলিয়ার পর রঞ্জি ক্রিকেটেও ব্যর্থ ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তিন টেস্টে একত্রিশ রান করার পর সমালোচনার মুখে পড়েছিলেন ভারতীয় অধিনায়ক। প্রত্যাশা ছিল ঘরের মাটিতে রঞ্জি ক্রিকেটে ঘুরে দাঁড়াবেন, কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আগে নিজের ব্যর্থতার ছাপ আবারও পরিলক্ষিত হলো তার ব্যাটে। জম্মু কাশ্মীরের বিরুদ্ধে হতশ্রী চেহারা পরিলক্ষিত হলো রোহিত শর্মা সহ ভারতীয় দলের প্রথম সারির ব্যাটসম্যানদের। বিকেসি গ্রাউন্ডে রীতিমতো বোলারদের সুইং সামলাতে হিমশিম খেলেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শ্রেয়াস আয়ার, অজিঙ্ক্য রাহানের মতো ক্রিকেটাররা। তবে সেই ক্ষেত্রে মাত্র তিন রানেই প্যাভিলিয়নে ফিরে গেলেন রোহিত শর্মা। আবারও সমালোচনার সম্মুখীন হল ভারতীয় শিবির। রোহিতের পক্ষে রানে ফেরা সম্ভব হবে কিনা ইংল্যান্ডের বিরুদ্ধে তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। জাতীয় ক্রিকেট একাডেমির প্রধানের দায়িত্ব থেকে সরতে চাইছেন ভিভিএস লক্ষ্মণ। পিতা অসুস্থ থাকার কারণেই এই দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা করলেন এনসিএ প্রধান। রাহুল দ্রাবিড় ভারতীয় দলের কোচ থাকাকালীন সময় থেকে এনসিএর দায়িত্ব সামলাচ্ছেন ভিভিএস লক্ষ্মণ, যার কারণে পরিবার ছেড়ে লক্ষ্মণকে থাকতে হচ্ছে বেশিরভাগ সময় বাঙ্গালুরুতে। এই পরিস্থিতিতে তার পিতা অসুস্থ থাকার কারণে এবার পারিবারিক সদস্যদের প্রতি নজর দিতে পারছেন না লক্ষ্মণ। এর ফলেই এনসিএর দায়িত্ব থেকে সরে দাঁড়াতে চাইছেন এই প্রাক্তন ক্রিকেটার। তবে তার পরবর্তী কে হবেন এই চেয়ারম্যান তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন।
অনূর্ধ্ব উনিশ মেয়েদের বিশ্বকাপ ক্রিকেটে জয়ের হ্যাটট্রিক করল ভারতীয় প্রমীলা বাহিনী। ওয়েস্ট ইন্ডিজ, মালয়েশিয়ার পর এবার শ্রীলঙ্কার বিরুদ্ধে জয় তুলে নিল দল। তৃতীয় ম্যাচে ষাট রানের ব্যবধানে শ্রীলঙ্কার বিরুদ্ধে জয়লাভ করে ভারতীয় দল, যার কারণে টানা জয়ের হ্যাটট্রিকের সুবাদে আসরের সুপার সিক্সে পৌঁছে যায় ভারতীয় দল। প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় দল নির্ধারিত কুড়ি ওভারে একশো আঠারো রান সংগ্রহ করে। জবাবে শ্রীলঙ্কা দল আটান্ন রানে নিজেদের ইনিংস গুটিয়ে নেয়, যার কারণে ষাট রানে জয়লাভ করে ভারতীয় দল পৌঁছে যায় আসরের কোয়ার্টার ফাইনালে। ইংল্যান্ডের সাথে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বড় ব্যবধানে জয় তুলে নিয়েছে ভারতীয় দল। দলে জায়গা না পাওয়া ক্রিকেটাররা ব্যস্ত রয়েছেন ঘরোয়া ক্রিকেট আসরে। সেই আসরে ভারতের সিংহভাগ ক্রিকেটার যখন ব্যাটিং লাইন আপে ব্যর্থ, তখন কিন্তু নিজের সেরা পারফরমেন্স তুলে ধরলেন রবীন্দ্র জাদেজা। সৌরাষ্ট্রের হয়ে দিল্লির বিরুদ্ধে পাঁচ উইকেট তুলে নিলেন সাতাত্তর রানে, যার কারণে ইংল্যান্ডের বিরুদ্ধে একদিবসীয় ম্যাচ শুরুর আগে নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে নিচ্ছেন Rabindra Jadeja. Bureau report, News Vanguard.